মানে
কি হবে? প্রসিডিংস হবে আর শেষ পর্যন্ত অশ্বডিম্ব হবে। লিখে রাখুন, অশ্বডিম্ব। কিছুই হবে না। এইসব হইচই নাড়াচাড়া কিছুদিন হবে বিজেপি মমতা এই দ্বৈরথ পশ্চিমবঙ্গের মাটিতে টিকিয়ে রাখার জন্য, আর কিছু না।
তো আমার থেকে তো পাইনি, আমার ভাইয়ের থেকে তো পাইনি, আর আমার বান্ধবীর কাছ থেকে পেয়েছে। বান্ধবী উত্তর দেবে।
হ্যাঁ, ঠিক কথা বলেছে পার্থ, ওটাকে দুর্নীতি বলে নাকি?
তাহলে কোনটা দুর্নীতি?
তাহলে যে দেশে শাসক দল ইলেকট্রাল বন্ডের দুর্নীতির টাকায় কয়েক হাজার কোটি টাকা পায়, সেখানে পার্থ বেচারা 92 কোটি না 93 কোটি টাকা পাওয়া গেছে, এটা কোনো দুর্নীতি? আসলে আপনারাও বোঝেন না, আর বিকাশ ভট্টাচার্য তো মাথায় কিছুই নেই, তারা অকারণে দুর্নীতি দুর্নীতি করে। এটা সুনীতি, এবং সেই সুনীতিটাকেই লালন পালন করা হচ্ছে দেশের বিভিন্ন প্রান্তে। বিজেপি সরকার কেন এটা তদন্ত করছে না যে প্রায় 3 কোটি টাকা খরচা করে আরএসএস আমেরিকার একটি সংস্থাকে ব্যবহার করছে তার ভাবমূর্তি উন্নতির জন্য? আরএসএস টাকা কোত্থেকে পেল? 3 কোটি টাকায় যদি একটি সংস্থাকে 3 কোটি টাকা দেয়া যায় তাদের তথাকথিত ভাবমূর্তি উন্নত করার জন্য, তাহলে সেই সংস্থার গোপন কত টাকা আছে এটা তদন্ত করছে না কেন? টাকাটা কে দিল, মোদি না আদানি? তৃণমূল দল, প্রশাসন মোদির ছত্রছায়ায় দুর্নীতি করছে, করবে। এই দুর্নীতির বিরুদ্ধে যারা কথা বলছে তারা দেশদ্রোহী। দেশদ্রোহী বিকাশ রঞ্জন ভট্টাচার্য দেশপ্রেমী মোদি এবং মমতার বিরুদ্ধে কথা বলছেন। দেখেন তো আপনারা, আমাদের মাধ্যমেই থাকে।
একেবারে কৃষ্ণনগরের সাংসদ মহুয়া মৈত্র ঘুষের বিনিময়ে প্রশ্ন করার মামলায় কৃষ্ণনগরের সাংসদ মহুয়া মৈত্রের বিরুদ্ধে CBI এর চার্জশিট দেওয়ার সবুজ সংকেত দিল লোকপাল। তাহলে ইনিও কি এবার মানে
কি হবে? প্রসিডিংস হবে আর শেষ পর্যন্ত অশ্বডিম্ব হবে। লিখে রাখুন, অশ্বডিম্ব।
অশ্বডিম্ব মানে
কিছুই হবে না। এসব কিছু করতে হয়, লোক দেখাতে হয়, তাই করছে। বিজেপি সরকার কেন এটা তদন্ত করছে না যে প্রায় 3 কোটি টাকা খরচা করে আরএসএস আমেরিকার একটি সংস্থাকে ব্যবহার করছে তার ভাবমূর্তি উন্নতির জন্য? আরএসএস টাকা কোত্থেকে পেল? 3 কোটি টাকায় যদি একটি সংস্থাকে 3 কোটি টাকা দেয়া যায় তাদের তথাকথিত ভাবমূর্তি উন্নত করার জন্য, তাহলে সেই সংস্থার গোপন কত টাকা আছে এটা তদন্ত করছে না কেন? টাকাটা কে দিল, মোদি না আদানি? এ প্রশ্ন যদি আমি করি, আমার বিরুদ্ধে তদন্ত হতে পারে যে কেন উনি এই প্রশ্ন করলেন, কিন্তু টাকাটা করতে গেলে এই নিয়ে তদন্ত হবে না। এই হচ্ছে দুর্নীতিগ্রস্ত প্রশাসনের পরিণতি।
সর্বভারতীয় সংবাদ মাধ্যম সেখানে বলছে যে 2013 সালে লোকপালের আইনের ধারা অনুযায়ী, বলছি এই যে জটটা পাকালো মহুয়া মৈত্র কি তাহলে এবার জেল নাকি?
কিছুই হবে না।
এইসব হইচই নাড়াচাড়া কিছুদিন হবে বিজেপি মমতা এই দ্বৈরথ পশ্চিমবঙ্গের মাটিতে টিকিয়ে রাখার জন্য, আর কিছু না।
জীবনকৃষ্ণ সাহার ইতিমধ্যে একটা অডিও ভাইরাল হয়েছে সমাজ মাধ্যমে, নিশ্চয়ই আপনি শুনেছেন। সেই জায়গায় জেলের মধ্যে বসে বসেও প্রশ্নপত্র নিয়ে তিনি নানান রকম মন্তব্য করছে, টাকা ট্রানজাকশনের কথা বলছে, কি বলবেন?
এতে আশ্চর্য হওয়ার কি আছে? তৃণমূল দল, প্রশাসন মোদির ছত্রছায়ায় দুর্নীতি করছে, করবে। এই দুর্নীতির বিরুদ্ধে যারা কথা বলছে তারা দেশদ্রোহী।
দুর্নীতির বিরুদ্ধে কথা বললে
হ্যাঁ, তাই তো, আমাদের তো দেশদ্রোহী বলা হয়। সমাজ মাধ্যমে দেখেন না, দেশদ্রোহী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, দেশপ্রেমী মোদী এবং মমতার বিরুদ্ধে কথা বলছেন, দেখেন তো আপনারা, আমাদের মাধ্যমে থাকে।
শেষ একটাই প্রশ্ন, সেটা হচ্ছে যে পার্থ চট্টোপাধ্যায় ছাড়া পেয়েছে, তিনি বারংবার নিজেকে সৎ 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 বলে দাবি করছেন, কোনো দুর্নীতি হয়নি, তার বান্ধবীর খাটের তলা থেকেই সমস্ত রকম ভুড়ি ভুড়ি টাকা গয়না ইত্যাদি পাওয়া গেছে, তার কোনো দোষ নেই। আপনি কি তার মন্তব্যে সহমত?
হ্যাঁ, ঠিক কথা বলেছে পার্থ। ওটাকে দুর্নীতি বলে নাকি?
তাহলে কোনটা দুর্নীতি?
তাহলে যে দেশে শাসক দল ইলেকট্রাল বন্ডের দুর্নীতির টাকায় কয়েক হাজার কোটি টাকা পায়, সেখানে পার্থ বেচারা 92 কোটি বা 93 কোটি টাকা পাওয়া গেছে, এটা কোনো দুর্নীতি? আসলে আপনারাও বোঝেন না, আর বিকাশ ভট্টাচার্য তো মাথায় কিছুই নেই, তারা অকারণে দুর্নীতি দুর্নীতি করে। এটা সুনীতি, এবং সেই সুনীতিটাকেই লালন পালন করা হচ্ছে দেশের বিভিন্ন প্রান্তে। শুধু পেছনে আরএসএস এর হাত থাকতে হবে, আর কিছু না।